যখন এটা বয়সটা 10 বছর হয়ে যাবে তখন একটি গাছ থেকে 150 থেকে 200 কেজি ফল পাবে, 1.5 থেকে 2 লক্ষ টাকা। এরকম যদি বাড়িতে কারো যদি সিম্পল জায়গা থাকে, বাড়ির সামনে গেটের আগাত গিয়ে যদি দুইটি গাছ লাগায় তাহলে তার ওই সাংসারিক খরচই চলে আসবে এখান থেকে। এটা হচ্ছে বাড়ি জাতের খেজুর, এটা কাঁচা পাকা খাওয়া যায় এবং এই খেজুরটা চিনি ফেল, মিষ্টি প্রচুর, ছোট্ট গাছের খেজুর।
তো একটা ছোট গাছে দেখুন,
এবং অনলাইনে এরকম খেজুর ধরা গাছ হয় বলে শীষ কেটে ভরে দেয়, কেটে ভরে দিলে এখান থেকে, হ্যাঁ এখান থেকে কেটে ভরে দিলে যখন বলছে যে খেজুর ধরা গাছ, কিন্তু আসলে খেজুর ধরা গাছ হলে এরকম ডেকচি থাকবে।
মানে এই শীষগুলো কেটে এখানে দেয়। আচ্ছা,
এই যে হ্যাঁ কাজ করেন, কাজ করেন, হ্যাঁ নরম হয়ে তুলতুলে হয়ে গেছে।
আমরা কাছ থেকে দেখাই, অনেকে ভাবে যে ভাই এটা কি দেখাচ্ছেন কালো কালো, দেখুন এটা একদম নরম হয়ে গেছে, এটা কত শক্ত, দেখুন খেজুরটা কত শক্ত, কিন্তু ওই খেজুরটা যখন পাকে
এই যে এই খেজুরটা আমি পড়লাম, এই যে দেখেন কি অবস্থা, চিনি ফেল।
যাচ্ছে।
1800-1900 টাকা কেজি হিসেবে এই খেজুরটা কিনা হয়।
এটা এগুলো কিন্তু বড়ইয়ের মতো একটু চুপসে যাচ্ছে, চুপসে যাওয়ার পরে কিন্তু আবার এই যে এরকম কালো হয়ে যায়, অর্থাৎ কালো হয়ে যাওয়ার পরে একদম শুকিয়ে যে খেজুরটা বাজারজাত করা হয় ওই খেজুরের মতো হয়ে যায়।
জি, এই যে হ্যাঁ, এই খেজুরটা ব্যাপক বড়, প্রায় 18 থেকে 19 গ্রাম করে হয়।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ওই পাশে আছে, ওই পাশে দুইটা আসে, সাতটা কাঁদি ধরেছে এখানে মোট।
হ্যাঁ, 6টা 7টা, হ্যাঁ 2 5 দুটো আছে। হ্যাঁ
এমন যদি 10 কেজি করে ধরি আমরা 70 কেজি কিন্তু ফল ধরে আছে।
জি জি,
আর 1 কেজি দাম আনুমানিক কেমন বিক্রি হয়?
1000 টাকা বিক্রি হয়।
1000 টাকা বিক্রি হয়। তাহলে বুঝতে পারতেছেন আলহামদুলিল্লাহ কেমন একটা গাছ থেকে আয় করা যায়।
হ্যাঁ এটা।
আসসালামু আলাইকুম কৃষিপ্রেমী ভাই ও বন্ধুগণ, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি প্রতিবেদন চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 2024 সালে আমরা তুলে ধরেছিলাম বাংলাদেশের রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলা, অর্থাৎ আমের রাজধানী খ্যাত চাঁপাইনবাবগঞ্জ জেলার মাটিতে সৌদি খেজুর চাষ করে বাম্পার ফলন পেয়েছেন মোশাররফ হোসেন ভাইয়ের এই বিশাল বড় খেজুরের প্রজেক্ট, অর্থাৎ মরুর খেজুর চাষ করে সফলতা পেয়েছেন এমন একটি প্রজেক্ট আমরা গত বছর তুলে ধরেছিলাম। তো আজকে 2025 সালের জুলাই মাসে আমরা আবারও চলে এসেছি ভাইয়ের প্রজেক্টে এবং বর্তমান সময়ে অর্থাৎ 2025 সালের একটা সর্বশেষ আপডেট আজকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে লক্ষণীয় যে বিষয় সেটি হচ্ছে ওনার বাগানে কয়েকটি জাতের খেজুর তিনি গত বছরও আমাদেরকে দেখিয়েছিলেন। তো 2025 সালে এসে আমরা ভাইয়ের সাথে কথা বলবো বর্তমান সময়ে ওনার বাগানে কি কি জাতের খেজুরগুলো রয়েছে, কোন কোন জাতে কেমন ফলন এসেছে বা কোন জাতগুলো বর্তমান সময়ে উনি বাজারজাত করে ফেলেছেন, বাগানে বর্তমান সময়ে কি কি জাতের খেজুরগুলো রয়েছে, এই সকল বিষয় সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। পাশাপাশি যারা নতুন উদ্যোক্তা হতে চান, অর্থাৎ যারা নতুনভাবে এই সৌদি খেজুর চাষ করতে চান, তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব মোশাররফ হোসেন ভাইয়ের কাছ থেকে। তো চলুন আমাদের আজকের পর্বটি শুরু করা যাক এবং ভাইয়ের সাথে কথা বলা যাক বিস্তারিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে এরকম ফল দেখলে বাংলাদেশের মাটিতে দেখতে পাচ্ছেন সবারই ভালো থাকার কথা।
জি জি,
তো ভাইয়া আমরা তো আপনার বাগান সম্পর্কে বিস্তারিত জানবো, তার আগে একটু ছোট করে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মোশাররফ হোসেন, আমি স্বপ্নছায়া নার্সারি থেকে বলছি। আমার গ্রাম মির্জাপুর, থানা শিবগঞ্জ, জেলা চাঁপাইনবাবগঞ্জ। এটি ছোট সোনা মসজিদের প্রায় 6-7 কিলোর ভিতরে আবার এই বাগানটি অবস্থিত।
আচ্ছা, আমরা তো এখন একটা গাছের নিচে বসে আছি। এই গাছটা যদি দেখায় আসলে চারপাশে কি পরিমাণ মাশাআল্লাহ ফল ধরেছে, এক একটা কাঁদির মধ্যে কেমন আছে।
জি জি, এক একটি কাজে প্রায় 10 কেজি করে হবে ম্যাক্সিমাম।
এটা কি জাতের খেজুর? এটা বারহে।
এটা হচ্ছে বারহি জাতের খেজুর।
আচ্ছা আচ্ছা, তো কাঁচাও খাওয়া যায়, পাকাও খাওয়া যায়।
হ্যাঁ, বারহি। এটা কাঁচা পাকা খাওয়া যায়, পাকাও খাওয়া যায়। হ্যাঁ
তো যদি আপনাদেরকে একটু দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ওই পাশে আছে, ওই পাশে দুইটা আসে, সাতটা কাঁদি ধরেছে এখানে মোট।
হ্যাঁ, 6টা 7টা, হ্যাঁ, 2 5 দুটো আছে। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একটা মধ্যে যদি 10 কেজি করে ধরে আমরা 70 কেজি কিন্তু ফল ধরে আছে।
জি জি,
আর 1 কেজি দাম আনুমানিক কেমন বিক্রি হয়?
1000 টাকা বিক্রি হয়।
1000 টাকা বিক্রি হয়। তাহলে বুঝতে পারতেছেন আলহামদুলিল্লাহ কেমন একটা গাছ থেকে আয় করা যায়।
হ্যাঁ, এটা
এটা কত বছর হবে বা এটার?
জি, এই গাছটার বয়স হচ্ছে প্রায় 4 বছর, আপনার 4 বছর মোটামুটি 3-4 মাস হবে।
4 বছরের। আচ্ছা, এখন এই ফলগুলো পরিপক্ক যখন হবে অর্থাৎ পেকে যাবে, কেমন কালার আসবে?
হ্যাঁ, এটা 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 পাকলে প্রায় এরকমই কালার আছে, কিন্তু একটু হালকা মানে ই হবে, মানে খয়েরি কালার হবে।
আচ্ছা
তবে এটা এরকমই কালার থাকবে, প্রায় মোটামুটি এরকমই কাছাকাছি কালার থাকবে।
আচ্ছা, এটা আমরা খেয়েছিলাম, বেশ ভালো মিষ্টি ছিল বাগানের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এবং এই খেজুরটা চিনি ফেল, মানে কারণ হলো কোনটা, যেটা হচ্ছে মিষ্টি প্রচুর, এখনই খাওয়ার উপযোগী হয়নি, তারপরেও যদি এখন একটা খাওয়া যায়।
আচ্ছা, যাদের আচ্ছা একটা আপনি ছিঁড়ে দেবেন, আমি একটু আরেকবার একটু খেয়ে আমাদের দর্শকদেরকে একটু বলি।
হ্যাঁ
আসলে এটা আমি খেয়েছিলাম, কয়েকটাই খেয়েছি।
হ্যাঁ, তারপরেও যদি এখন যদি এটা যদি খাওয়া যায়, এখনো পরিপক্ক হয়নি, তারপরও প্রচুর মিষ্টি হবে,
আচ্ছা, একটু বিসমিল্লাহ বলে এটা খেয়ে দেখি। বিসমিল্লাহ।
কিন্তু এটার চাইতে আরো স্বাদ ধরবে, অনেক স্বাদ।
আসলে বাংলাদেশের মাটির মধ্যে আসলে এমন জাতের খেজুর অকল্পনীয় বলা যায়। যদি কেউ বাগানে ভিজিট করতে আসে, আমার মনে হয় আপনি অবশ্যই এই খেজুরটা একবার একটু ট্রাই করে দেখবেন, যেটা কাঁচা অবস্থায় এত মিষ্টি হচ্ছে, পরিপক্ক তো এখনো হয়নি।
জি জি, না না, এটা এটা আরো 10 দিন, 8-10 দিন সময় খাবে।
আগে এটা একটু খেয়ে শেষ করে নাই। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এই জাতের খেজুরগুলো আপনার বাগানে গাছ আছে কয়টা এটার,
এগুলা গাছ আছে আমার প্রায় 100-র কাছাকাছি।
মানে এই জাতটার? আচ্ছা, এখন এই বছর কেমন ফল এসেছে?
হ্যাঁ হ্যাঁ, এবছর ভালোই ফল এসছে আমার। এখান থেকে আমার আরো 3টা বাগান আছে, তো এখানে প্রায় 50টার মতো গাছ আছে, 50টা না, প্রায় 35টার মতন এখানে গাছ আছে, আর অন্যান্যগুলো অন্য বাগানে আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আমরা এখন এই যাত্রা তো হ্যাঁ, আচ্ছা, আমরা এখানে তো এই যাত্রা আপনাদেরকে দেখালাম, মাশাআল্লাহ বলতেই হবে বেশ ভালো পরিমাণে ফল কিন্তু এখানে এসেছে। আমরা এখন একটু ভিতরের দিকে যাব, অন্যান্য গাছগুলো আছে, অন্য জাতগুলো আছে, সেগুলো আমরা একটু দেখবো।
জি জি জি,
আমরা একটু ভিতরের দিকে চলে যাই।
এটি হচ্ছে বারহির একটি জাত।
আচ্ছা,
হ্যাঁ, এটি হচ্ছে অরিজিনাল লুক, যেটা হচ্ছে বারহির অরিজিনাল যে রূপটা থাকে সেটা হচ্ছে এটা।
মানে এটা হচ্ছে আমরা ওইখানে যে জাতটা দেখে আসতেছি ওইটা।
হ্যাঁ, সেই জাতেরই বারহি। এটার গাছের বয়স হচ্ছে 4 বছর 3 মাস মতন, 3 মাস 4 মাস মতন।
আচ্ছা, এখন এটাতেও কিন্তু শাখার চারা বের হয়েছে।
হ্যাঁ, শাখার চারা আছে দুইটি, দুইটি আরো 5-6টি চারা আছে।
আচ্ছা, আর এখানে কাঁদি তো আচ্ছা, এইটার টেস্টটা কেমন আছে, ওইটার চেয়ে কেমন এটা?
ওটা চাইতে এটা টেস্ট, এটা খেয়ে দেখেন একটা।
আচ্ছা, এটা একটু আমরা খেয়ে দেখবো। এটাও দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওটার কালারের চেয়ে এটা হচ্ছে একদম হলুদ কালার হয়।
হ্যাঁ হ্যাঁ,
বিসমিল্লাহ।
এটাও ওটার মতো বেশ ভালো মিষ্টতা রয়েছে এটাও, দেখতে পাচ্ছেন আপনারা যে।
7টা কাঁদি দেখতে পাচ্ছেন। যখন চারাগুলো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে তখন এই গাছটাতে 10 থেকে 15টা কাঁদি আসবে।
হ্যাঁ, এক একটা শীষের মধ্যে দেখুন কি পরিমাণ করে ফল ধরে আছে, যে দেখতে পাচ্ছেন বেশ ভালো পরিমাণে ফল ধরে আছে।
হুম
তাহলে হচ্ছে এটাও একটা বারহির আরেকটি জাত, কিন্তু এটা কালারটা হচ্ছে ওটা হচ্ছে একটু ভিন্ন, মানে অরিজিনাল কালার হচ্ছে এটা।
হুম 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 হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু ওই পাশে যাই এবং অন্য গাছগুলো আছে ওগুলো একটু দেখি। আচ্ছা ভাই, এইটা তো দেখছি মাশাআল্লাহ বেশ ভালো বড়সড় একটি গাছ।
হ্যাঁ, এটি বড় সড়ো গাছ এবং এই গাছটিতে আমার প্রায় 11টি কাঁদি ছিল, তার মধ্যে আমি 10টি কাঁদি রেখেছিলাম।
হ্যাঁ,
দুটো কাঁদি কেটে দিয়েছিলাম। এই যে শাখার চারাটি দিলে 10টি, আর শাখার চারাটি দিলে 12টি কাঁদি ছিল, তার মধ্যে প্রায় 10টি এই হারভেস্ট হয়ে গেছে, এগুলা হারভেস্ট করে ফেলেছি।
আচ্ছা, এগুলো তো হারভেস্ট করা, একটা কাজে দেখতে পাচ্ছেন পরিপূর্ণ একদম।
আর একটা কাঁদি এখন আছে, আর পরিপূর্ণ আছে। এটা এই যে পাকা দেখা দিতে শুরু করেছে এগুলা।
আচ্ছা, এগুলো পাকলে কালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলাও পাকলে কালো হবে।
আচ্ছা, এটা কি জাতের?
কালো এটা হচ্ছে বর্গি জাত, বর্গ বর্গ বক্রই।
আচ্ছা, বকরই জাতের বলছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন এটা হচ্ছে বক্রই জাত।
আসলে নাম তো এক একটা অনেক ভিন্ন ভিন্ন নাম রয়েছে। জি
হ্যাঁ, এটা সৌদিয়ান ভাষায় বক্র জাত, কিন্তু আমরা কেউ বড়ই কহি, কেউ দেখা গেলো যে বকরি কহি, কিন্তু আসলে এর নাম হলো বক্র জাত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এটার মধ্যে মাশাআল্লাহ বেশ ভালো পরিমাণে ফল ধরেছে এটা।
হ্যাঁ, এরকম থোকায় থোকায় দেখা গেলো যে আমার চতুর্দিক পরিপূর্ণ।
তো এটা গাছটা কত বছর বয়স আছে এখন এটার?
এটা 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 গাছের বয়স হলো 5 বছর 10 মাস।
আচ্ছা, এখন এই যে চারাগুলো আছে এগুলো তো চারাই, তো এগুলো তো রোপণ করলে শতভাগ ফল আসবে।
হ্যাঁ হ্যাঁ জি, এছাড়া হ্যাঁ হ্যাঁ, এগুলো শতভাগ খেজুর, এরকম কোয়ালিটির খেজুর হবে, 100 100 খেজুর হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে সাকার আছে হচ্ছে এখন সাকার আছে কয়টা?
এখন আছে 3টা শাখার আছে, এর আগে এখান থেকে প্রায় 60টা শাখার তুলেছি গতবার।
আচ্ছা, এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি আমি, একটা ওইটা কি সাকারের মধ্যে থেকে কিন্তু ওই খেজুর হয়েছে এটা?
জি জি জি, শাখার কাছে খেজুর।
আচ্ছা, একটু আমরা দর্শকদের একটু দেখাই যে এটা হচ্ছে মাতৃ গাছ, এখান থেকে তো খেজুর ধরেছে, আর ওইটাই বলছেন কি সাকার গাছ থেকে ফল।
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাখার গাছ থেকে 100 100 ফল আসবে। এই যে
আচ্ছা, আমরা একটু এদিকে এসে দেখাই, এই যে সাকারটা দেখতে পাচ্ছেন, এই যে সাকার যে গাছটা, এই যে সাকারের গাছের যে সাইজ একটু দেখেন সাইজটা।
এই হ্যাঁ, এই যে,
আর এবার একটু এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে চলে আসবেন, আমরা দেখাই আমাদের দর্শকদেরকে।
আর অনেকে হয়তো মনে করবে যে হয়তো যে এই খেজুর এখানে এত ছোট গাছে হয়। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, ছোট গাছে খেজুর।
আসলে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এই যে একটা ছোট্ট গাছে, একটা ছোট গাছে দেখুন,
এবং অনলাইনে এরকম খেজুর ধরা গাছ হয় বলে অনেকেই দেখা গেল যে এগুলাতে শীষে কাটে, এগুলাতে শীষ কেটে ভরে দেয়, কেটে ভরে দিলে এখান থেকে, হ্যাঁ এখান থেকে কেটে ভরে দিলে যখন বলছে যে খেজুর ধরা গাছ, কিন্তু আসলে খেজুর ধরা গাছ হলে এরকম ডেকচি থাকবে, হ্যাঁ এরকম কাঁদি থাকবে এবং এই যে ডেকচিটা থাকবে, কিন্তু ওগুলার এগুলাতে ভরা থাকছে।
মানে এই শীষগুলো কেটে এখানে দেয়। আচ্ছা, মানে এরকম কাঁদি থাকবে, কাঁদির যে থোকা। আচ্ছা আচ্ছা, মানে যদি আপনারা যদি কখনো দেখেন যে এই শীষ, মানে শীষটা কেটে এটার মধ্যে দেওয়া হয়, শীষ তো ওইখান থেকে একটা শীষ তো কখনো ধরবে না।
হ্যাঁ হুম হুম, না একটা দুটা পাঁচটা এখান থেকে কেটে ভরা আছে কোনোটা কোনোটা, কিন্তু এরকম ডেকজি থাকবে এবং লটকে থাকবে দূরে।
আচ্ছা মানে যেটা আসল খেজুর ধরবে গাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু এই যে শাখার চারা দিয়ে কিন্তু ফল ধরেছে। আপনারা চাইলে এগুলো রোপণ করলে শতভাগ তো ফল আসবে।
হ্যাঁ হ্যাঁ, শতভাগ 100 100 গাছ আবার চারা দিতে শুরু করেছে এবং এই ফির 18 থেকে 20টা চারা দিবে।
আচ্ছা, তো এটার মধ্যে থেকে কিন্তু আবার এখানে কিন্তু আরেকটা শাখার হচ্ছে। হ্যাঁ, মানে এই একটা শাখার চারা থেকে।
হ্যাঁ, একটা শাখার চারা তাই যখন সেপারেট করা হবে।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো উন্নত জাত বলা যায় এগুলা। আর এখানে আশেপাশে যে গাছগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো কোন জাতের?
হ্যাঁ, এটাও ওই জাতেরই, কিন্তু এখান থেকে যে ফলজ গাছগুলো এগুলো তুলে আমি অন্য জায়গাতে নিয়ে যে বাগান রোপণ করেছি।
আচ্ছা
আর কি করে একটা শরীয়তপুরে দিয়েছি কিছুদিন আগে তুলে দিয়েছি, ওই গাছগুলো দেখা গেলো যে ফলসহ গাছ দিয়েছি আমি।
আচ্ছা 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 আচ্ছা,
কোনোটাতে দেখা গেলো যে হয়তো 2 কেজি, কোনোটাতে 5 কেজি, যেগুলো অল্প খেজুর আছে সেইগুলো দিয়ে দিয়েছি।
এরকম করে ফল ছিল। হ্যাঁ,
কারণ হলো না যে উনি এখান থেকে যা বাগান আর একটা করুক, ওটা নতুন উদ্যোক্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, আমরা তাহলে আরো ওইদিকে ভিতরে যাই। আসলে ওনার বাগানটা মাশাআল্লাহ বেশ বড় সড়ো বাগান, তো আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখাচ্ছি, আমরা একটু সামনের দিকে চলে যাই ভাই। আচ্ছা, এইটা কি জাত ভাই? এটা 1 লাখ টাকা গাছ রাখছেন।
এটাও আসবো একটা জাত। হ্যাঁ, এটা হচ্ছে লম্বা, এটা লম্বা জোয়া এটা।
আচ্ছা, এটা তো মনে হয় আমরা গত বছর আমরা এটা নিয়ে একটু ভিডিও করেছিলাম এটা নিয়ে।
হ্যাঁ, যে এটার একটা ভিডিও ছিল এবং দেখা গেলো যে তখন পাকা খেজুর ছিল না, এখন পাকা খেজুর দেখাতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসেন এদিক দিয়ে ঘুরলে, হ্যাঁ আজওয়ারি একটা জাত, এটা এটা লম্বা।
মানে এটা হচ্ছে আজোয়ারি একটা জাত। হ্যাঁ, আচ্ছা, এটা যে পেকে গেছে, এটা পড়তেছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন এটা হচ্ছে লম্বা আজোয়া। আজোয়া কিন্তু তাহলে কয়েকটা জাত হয় আজোয়ার।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে মাশাআল্লাহ বেশ ভালো পরিমাণে ফল রয়েছে এবং ওই পাশে একটা।
এটা পাকা আরম্ভ করেছে, তো এখান থেকে সব খেজুর ছিল আরো।
আচ্ছা, এখন এটা টেস্ট কেমন এটা?
এটাও ভালো, প্রচুর প্রচুর টেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা ছিঁড়বেন, আমি একটু খেয়ে দেখি ভাই এটা।
হ্যাঁ, খেয়ে দেখেন, এগুলো থেকে খেজুর দেওয়া হয়েছে কালকেই, দেখা গেলো যে 4-5 কেজি খেজুর বের করেছে।
আচ্ছা, এটা একটু খাই, আসলে ধোয়ার ব্যবস্থা নাই, আমি খেয়ে ফেলতেছি। বিসমিল্লাহ।
এটা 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 খালেন, এটারই একটা পাকা জাত খাওয়াচ্ছি।
একটু এদিকে আসি আমরা।
এই যে এই যে এই যে এখান থেকে এই যে এই যে এই যে এটা এটা পেয়ে গেছে।
হ্যাঁ,
এটা এটা দেখেন কি কি কিভাবে সুন্দর সুন্দর এভাবে ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পেকে গেছে।
এই যে হ্যাঁ, কাজ করেন কাজ করেন,
আমি একটু কাছ থেকে দেখাই, অনেকে ভাববে যে ভাই এটা কি দেখাচ্ছেন কালো কালো, দেখুন এটা একদম নরম হয়ে গেছে। এটা
নরম হয়ে তুলতুলে হয়ে গেছে।
কত শক্ত, দেখুন খেজুরটা কত শক্ত, কিন্তু ওই খেজুরটা যখন পাকে,
এই যে এই খেজুরটা আমি পড়লাম, এই যে দেখেন কি অবস্থা, চিনি ফেল।
এটা একদম নরম হয়ে গেছে, এটা
আর বিচিটা কত ছোট দেখেন।
খুবই লোভনীয়।
না,
দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকে দেখাই আমরা দর্শকদেরকে, একদম সফট। আর বিচিটা দেখুন, এটা যে বীজ দেখতে পাচ্ছেন কি চিকন, আর এটা যে মাংস, বিসমিল্লাহ।
অনেকেই বলে যে পাকা খেজুর দেখা গেলো যে কিভাবে ওই ওয়েদারে হয়, এটা কিভাবে হলো।
আসলে সম্ভব, বাংলাদেশের মাটিতে আসলে পাকা খেজুর সম্ভব। এই যে খেলাম।
কিন্তু আসলে ধৈর্য ধরে করতে হবে, বুদ্ধি খাটিয়ে করতে হবে, এটা হলো কাহিনী।
গত বছর যেহেতু আমরা আমাদের চ্যানেলে ভিডিওগুলো দিয়েছিলাম, তো সেই হিসেবে আমাদের একটা দায়বদ্ধতা থাকে, সেখান থেকে অনেক উদ্যোক্তার সাথে আমাদের কথা হয়েছিল ভাই, কিন্তু কথার 19-20 কিন্তু হয় না কখনো, আমি কোনো ওইভাবে কোনো কেউ আমাদেরকে অভিযোগ জানায়নি। তো যে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন, আমাদের পিছনে যদি দেখায়,
হ্যাঁ, এটা এটা আর একটি জাত, এটি হচ্ছে ডিজিলেট নূর।
এটা এটা কি বলছেন?
এই যে এখানে এটা ডিজলেট নূর।
ডিগলেট নূর, ডিজলেট নূর।
হ্যাঁ, ডিজলেট নূর। হ্যাঁ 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 হ্যাঁ
আসলে এক একটার এক এক নাম। এটা দেখতে পাচ্ছেন, এটা একটু হচ্ছে আগার দিকে একটু তীক্ষ্ণ টাইপের, মানে একটু,
হ্যাঁ হ্যাঁ। এটার এক একটার এক এক রকম স্বাদ, এক এক রকম গঠন।
তবে দেখতে খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন।
এটা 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 হেভি সুন্দর খেজুর। এটা আরো দেখা গেল যে সুন্দর আকৃতি আসবে। এটা একটু নামলা, এটা আরো আকৃতি সুন্দর আসবে, একবার কড়কড়ে হয়ে যাবে, পুরো লাল হয়ে।
আচ্ছা আচ্ছা, এটা এমনি যখন কাঁচা থাকে তখন কি কালার থাকে?
হ্যাঁ হ্যাঁ, এরকম সবুজ, প্রত্যেকটাই সবুজ থাকে, এই পাতার রকম রং থাকে।
এরকম সবুজ? আচ্ছা, সবুজ। আচ্ছা, তো এটার মধ্যে যদি কাঁদি দেখাই, এখন এটা বয়স কত বছর আছে?
এটারও বয়স 5 বছর 10 মাস মতো।
5 বছর হচ্ছে। তাহলে কাঁদি একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, পাঁচটা, ছয়টা, ও পাশে একটা সাতটা, সাতটা কাঁদি।
হুম, এখানে 60 টাকা দিয়েছে, আর 2-3টা কাঁদি কেটে দিয়েছিলাম। হ্যাঁ,
আর চারা যদি বলি, যদি
আর চারা ছিল যেখানে তুলেছি, আরো চারা আছে।
চারার বিষয়ে একটু দেখে, একটু নিচ থেকে একটু দর্শকদেরকে দেখাবেন।
হুম,
দেখুন চারা কয়টা আছে, মাতৃগাছের যে শাখার যে চারা,
এই যে এই যে এই যে এখানে চারা ছিল, ওই যে কয়দিন হলো দিয়েছি তুলে, ওই যে।
হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন 3-4টা চারা মনে হয় এখনই আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখান থেকে চারা তুলেছেন। আচ্ছা
আর এই যত চারা থাকবে তত কাঁদি কম আসবে। এই যখন সম্পূর্ণটা কাঁদি চারা তুলে দেবো, তাহলে এই গাছটাতে দেখালে ম্যাক্সিমাম এই যাতে 15টা পর্যন্ত কাঁদি আছে আমার ওই অন্য একটা বাগানে।
আচ্ছা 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 আচ্ছা
আর বাজারে পাওয়া যায় বোটা সহ পাওয়া যায় প্যাকেট যাতে।
আচ্ছা, মানে শীষ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন এটা দেখতে আসলে খুবই সুন্দর এবং আকর্ষণীয় লাগছে এটা।
1800-1900 টাকা কেজি হিসেবে খেজুরটা কিনা হয়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বেশ ভালো দামও পাওয়া যায়।
হুম,
আমরা একটু তাহলে ওই পাশে যাই এবং ওই পাশের খেজুরগুলো দেখি। ভাই আমরা এই যাত্রা তো মনে হয় গত বছর দেখেছিলাম।
জি জি, এটা হচ্ছে আজওয়ার একটা ভ্যারাইটি, মানে এটাই হচ্ছে অরিজিনাল আজওয়া। এটা এই গোল গোল হবে এবং দেখা গেল যে 1 নম্বর কোয়ালিটির আজওয়া হচ্ছে এটা।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে আমরা গত বছরে খেয়েছিলাম, এবছরও খেয়েছি। এই যে একটু আমরা কাছ থেকে যদি একটু এসে দেখাই, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বড়ইয়ের মতো একটু চুপসে যাচ্ছে।
হুম, জি, এই যে হুম,
চুপসে যাওয়ার পরে কিন্তু আবার এই যে এরকম কালো হয়ে যায়, অর্থাৎ কালো হয়ে যাওয়ার পরে একদম শুকিয়ে যে খেজুরটা বাজারজাত করা হয় ওই খেজুরের মতো হয়ে যায়।
হ্যাঁ, ওই খেজুরের মতো হয়ে যায়।
আচ্ছা, এই গাছটার এখন বয়স কত বছর আছে এবছর?
এই গাছটার বয়স ওটাই, মানে 4 বছর 10 মাস, না 5 বছর 10 মাস।
4 বছরের উপর আছে না? আচ্ছা, এখানে তো কাঁদি তো বেশ কয়েকটাই আছে, পাখির জন্য এগুলো দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, পাখির জন্য প্রোটেকশন দেওয়া আছে, পাখি এবং বৃষ্টি।
আচ্ছা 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 আচ্ছা, আমরা এই যে সামনে একটা গাছ দেখতে পাচ্ছি, একটু বড় ধরনের গাছ, এটা আমরা একটু দেখি এবং আমাদের দর্শক ভাইদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটি, এটা কোন জাতের গাছ?
এটা আজওয়া।
এটাও আজোয়া। এটা আর ওই জাতের কি সেম?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার কোয়ালিটির আজওয়া।
আচ্ছা,
তারপরও যেন প্রায় সেম সেম আকার আকৃতি, হ্যাঁ গঠন।
আকারের, আচ্ছা আচ্ছা, মানে ওইটা হচ্ছে একটু বল টাইপের হয়, গোল টাইপের।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো এটাতেও দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফল ধরে আছে, এটার মধ্যে কিন্তু বেশ ভালো পরিমাণে কাঁদি ধরেছে এবং গাছটাও কিন্তু বেশ ভালো বড় সড়ো গাছ। এটার মধ্যে এখন কেমন আছে ফল? এটার মধ্যে কত কেজি আছে?
এটার ভিতরে প্রায় দেখা গেল যে 50 কেজি মতন এখন ফল আছে।
আচ্ছা আচ্ছা
মানে এই গাছটাতে আরো ফল, আরো 20-25 কেজি মতন ফল পেতাম।
আচ্ছা,
তো এই কাঁদিগুলা মানে ঝুলানোর সময় হয়নি, সময়ের আগেই আমরা নেকিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ,
নেকার সময় কিন্তু ওই ই গেল, এই যে কাঁদিগুলা মানে মের খেয়েছে। এই যে এই যে এই যে এই ডেকচিটা,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখান থেকে তো একটা যে মাতৃ গাছ থেকে একটা শাখা বের হয়েছে।
হ্যাঁ জি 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 হ্যাঁ, রোপণের উপযোগী এবং আমরা প্রস্তুত করেছি, এটা প্রস্তুত করেছি, হ্যাঁ এটা প্রস্তুত করেছি।
আচ্ছা, এটা তো রোপণের উপযোগী এখন, মানে এটা দেখতে পাচ্ছেন প্রস্তুত করা হচ্ছে এটা।
এই চারাটা বানবো, তারপরে তো একে সেপারেট করব কখন, প্রায় 60 থেকে 90 দিনের পর, আজ থেকে 60 থেকে 90 দিন পর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এই যে এটি একটি দাবাসের একটি জাত। হ্যাঁ, এই খেজুরটা ব্যাপক বড়, প্রায় 18 থেকে 19 গ্রাম করে হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি আমরা গত বছর দেখেছিলাম?
হ্যাঁ, এটা গত বছর দেখেছিলেন, তখন অবস্থায় সবুজ অবস্থায় ছিল, মানে আর একটু সেকাল আসা হয়েছিল তো ওটা সবুজ অবস্থায় ছিল।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা মাশাআল্লাহ,
আর এটাও পাকা আরম্ভ করেছে, যেগুলো থেকে পাকা খেজুর এই পাড়া হয়েছে, এগুলা তো লড়াচড়া করতে লেগে ছুটেছে।
দেখতে পাচ্ছেন এগুলোর যে সাইজ যদি একটু দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এগুলোর যে মাশাআল্লাহ সাইজ বলতে হবে।
হুম হুম
ও, এটা কি সবচেয়ে কি মোটা হয় এই খেজুরটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, মোটা হয় এবং ভালো গোদ্দা।
আচ্ছা, এটা ওয়েটটা কত গ্রাম বলছেন?
এটা প্রায় 18-19 গ্রাম করে।
18 থেকে 19 গ্রাম হয় একটা খেজুরের ওয়েট। একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। আসলে আপনারা বলছেন যে ভাই এত খাই কেন, ভাই আসলে এমন স্বাদ না খেতে উপায় নেই। তো এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন একটা কাঁদি আছে, ওই পাশেও কাঁদি আছে, আবার ওই পিছনে হচ্ছে কাঁদি আছে। তো এগুলো কিন্তু বেশ ভালো পরিমাণে কিন্তু মানে খেজুর ধরে আছে।
হুম, হ্যাঁ, হিউজ পরিমাণ খেজুর ছিল।
আপনার এখানে তো আমরা অনেকগুলো জাতি দেখেছি, এখন কোন জাতগুলো আসলে বাণিজ্যিকভাবে চাষের জন্য আপনি পরামর্শ দিবেন?
হুম, জি জি, পারফেক্ট। হ্যাঁ, আমি বাণিজ্যিক হারে খেজুর বাগান করার জন্য পরামর্শ দেবো, যেটা যেমন দাবাস, এই খেজুরটাও খুব সুন্দর হয়।
হ্যাঁ,
তারপরে দেখা গেলো জাজুয়া, এটাও খুব খুব ভ্যারাইটি ভালো। তারপরে আপনার এই যে যেটা বকরই বলছি, এটাও খেজুর কিন্তু খুব সুন্দর।
জি,
তারপরে বারহি এত তুলনায় নাই, ও কাঁচা পাকা খাওয়া যায়।
হ্যাঁ,
আর তারপরে আরও কয়েক রকমের জাত আছে, তার মধ্যে এই জাতগুলো আমার সবচেয়ে খুব ভালো রেজাল্ট দিয়েছে।
আচ্ছা আচ্ছা। তা আসলে হ্যাঁ,
আমার 11টা জাতের ভিতরে তারপরে ডিজলেন্ডুর আছে, এই জাত, ডিজলেন্ডুরটাও কিন্তু খুব সুন্দর।
তো এখন এই যে খেজুরটা আপনি চাষ করছেন, চাষাবাদ করে এখন কত কত বছর যাবত চাষ করছেন?
জি,
4 বছর।
আমি এটা 5 বছর 10 মাসই ধরা যায়, কারণ আমি 10 মাস থেকে এখানে সরজমিন জমিতে রোপণ করে আছি।
আচ্ছা
আর তারও আগে আমি চারা থেকে আর দৌড়ঝাঁপ করি প্রায় 16 সাল থেকে এই খেজুরের উপরে।
আচ্ছা, তো এখন আপনার কাছে এই খেজুর চাষটা বা খেজুর বাগানটা কেমন লাভজনক বলে মনে হচ্ছে?
হ্যাঁ, এটা ভালো লাভজনক।
আচ্ছা, মানে চাষাবাদ করে কি একজন মানুষ সংসার চালানো বা একটা ভালো ভবিষ্যৎ করতে,
হ্যাঁ হ্যাঁ, এই একটা সংসার না, আমি আমার এখান থেকে প্রায় 5-6টা সংসার চলে।
মানে যে যারা কাজ করছে।
হ্যাঁ, তারা কাজ কাম করে, কথাটা বলছেন, এরা কাজ করছে মানে ওদের সংসার চলছে, এবং তাহলে আমিও করছি এবং আমিও ভালো বেনিফিট অর্জন করছি, এবং সামনে আরও আশা করি ভালো বেনিফিট অর্জন করব আস্তে আস্তে।
আচ্ছা, জি, মানে কর্মসংস্থানের একটা। আচ্ছা আচ্ছা,
যেমন তাহলে এই গাছটা এখন যে ফলনটা দিচ্ছে, এই গাছটার বয়স যখন 8 বার ফল আসবে, তখন গাছটার আনুমানিক বয়স হবে 10 বছর।
হুম, জি,
তাহলে আমি 5 বছর অতিক্রম করেছি, যখন এটা যখন বয়সটা 10 বছর হয়ে যাবে, তখন একটি গাছ থেকে, এরকম এক ধরনের গাছ থেকে প্রায় 200 কেজি ফল পাবে, 150 থেকে 200 কেজি ফল পাবে, 150 থেকে 200 কেজি ফল পাবে, 1.5 থেকে 2 লক্ষ টাকা।
মাশাআল্লাহ, তাহলে বুঝতেই পারতেছেন। জি,
এরকম যদি বাড়িতে কারো যদি সিম্পল জায়গা থাকে, বাড়ির সামনে গেটের আগাত গিয়ে যদি 2টি গাছ লাগায়, তাহলে তার দেখা গেল যে ওই সাংসারিক খরচই চলে আসবে এখান থেকে। আর তার তো ফলের পুষ্টি পূরণ করবে নিজস্ব চাহিদা পূরণ করবে।
আচ্ছা আচ্ছা, জি, তো এখন যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, তথ্য পরামর্শ বা চারার জন্য কিভাবে যোগাযোগ করবে একটু মাধ্যমটা বলে দিবেন।
আমার সাথে যোগাযোগ করবে আমার গ্রামীণ, আমার গ্রাম হচ্ছে মির্জাপুর, থানা শিবগঞ্জ, জেলা চাঁপাইনবাবগঞ্জ। এভাবে এই ঠিকানায় সরাসরি চলে আসতে পারে আমার রাজশাহী বিভাগ। হ্যাঁ, সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ঠিকানায় আসতে পারে, অথবা আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারে, কোরিয়ার করে নিতে পারে।
যে ওটার নাম্বারটা একটু বলে দিবেন।
হ্যাঁ, তার নাম্বারটা হচ্ছে 01713609388, এটি আমার মোবাইল নাম্বার।
জি, তো আপনারা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে অথবা এই ঠিকানা এসে সরাসরি এই বাগান পরিদর্শন করে আপনারা কিন্তু এই খেজুর বাগানে উদ্বুদ্ধ হতে পারেন বা খেজুর চাষ সম্পর্কে বিস্তারিত আরও জানতে পারবেন। তো আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।